তো আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে একটা পায়েলের সীতাহার গিফট করেছে। এটা দেখে অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই এটার ওয়েট কত আর দাম কত নিয়েছে আমাদেরকে জানাও। তো Purplle থেকে একটা পার্সেল এসেছে, বেশ বড় সড়ো একটা parcel. Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। Tulika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আগে অনেকগুলো ভিডিওতে তোমাদের সঙ্গে মাসকাবারি বাজারগুলো শেয়ার করেছি। তো আমার হাজব্যান্ড সকালবেলা গিয়ে মাসকাবারি বাজারগুলো করে নিয়ে এসছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এক ব্যাগ বাজার করে নিয়ে এসছে, তো কি কি আছে এর মধ্যে চলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে আছে হচ্ছে এখানে হাফ ট্রে ডিম। এক ট্রে করেই আনতো, তবে হাফ ট্রে করেই এখন আনতে বলি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যার জন্য হচ্ছে এক ট্রে করে আনলে ডিম পচে যায়। আর ফ্রিজের মধ্যে ডিম রেখে সেই ডিম সোজাসুজি সিদ্ধ করলে সেই ডিমগুলো ফেটে যায়, ওই জন্য হাফ ট্রে করেই আনে। এটা শেষ হলে আবার নিয়ে আসবে। তারপর এখানে আছে হচ্ছে সয়াবিন দুই প্যাকেট। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তোমাদের কি এইটুকুতেই পুরো মাস চলে যায়? তো না, এইটুকুতে পুরো মাস যায় না, মানে মোটামুটি বাজার করা হয়, আর সারা মাস ধরেই টুকটাক করে এটা ওটা সেটা বাজার করাই মানে করতেই হয়। তো মোটামুটি যেগুলো দরকার সেগুলো এমনি মানে একবারে নিয়ে আসে। এমনিও অনেক কিছু দরকার হয়, সেগুলো মাসের মাঝখানেই নিয়ে আসে। এরপর আছে হচ্ছে দু প্যাকেট বিস্কুট টপ গোল্ড। এখানে আছে হচ্ছে পাঁচশো আমুল দুধ। এখানে আছে চিনি, চিনিটা যেমন আবার কিনতে হবে, এই মাস পুরো যাবে না চিনিতে। এখানে আছে ডাল, এখানে মনে হয় এক কিলো মুগ ডাল আছে, দেড় কিলো, ও দেড় কিলো মুগ ডাল আছে।
দেড় কিলো।
আমরা খিচুড়িটা অনেক বেশি খাই, ওই জন্য আমাদের ডালটা অনেক বেশি লাগে। এখানে আছে হচ্ছে ধূপকাঠি। এখানে আছে চা পাতা। চা পাতা যেমন এক এক প্যাকেটে হয় না, আরও হয়তো দু প্যাকেট লাগবে এই মাসে, দু প্যাকেট কি তিন প্যাকেট এইরকম। এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে কোলগেট। এই হচ্ছে চিড়ে ভাজা, চিড়ে ভাজাতেও যাবে না, এই চিড়ে ভাজাটা বড় জোর চার পাঁচ দিন যাবে চা দিয়ে খেলে, তারপরে আবার কিনতে হবে। তো নরম হয়ে যায় বলে ওকে একটু একটু করে আনতে বলি। এখানে আছে হচ্ছে ইসবগুলের যে ভুসি হয় সেই ভুসি। এখানে আছে দেশলাই। ম্যাগি এনেছে ছোটো ছোটো তিন প্যাকেট। তো ম্যাগি হচ্ছে হঠাৎ হঠাৎ করে খিদে পায়, তো সেই জন্য ম্যাগিগুলো আনতে বলেছিলাম, তো তিন প্যাকেট এনেছে, ফুরিয়ে গেলে আবার নিয়ে আসবে, কোনো ব্যাপার না। এখানে আছে হচ্ছে একটা বাসন মাজার সাবান। এখানে আছে জিরে, এটা হচ্ছে রাঁধুনি। এখানে আছে কিশমিশ, এই কিশমিশগুলো হচ্ছে ঠাকুরের প্রসাদ দেওয়ার জন্য এনেছে। এখানে আছে হচ্ছে সার্ফ।
এখানে আছে একটা সাবান, আর এখানে আছে গরম মশলা, আর লাস্ট হচ্ছে হারপিক। তো এই হচ্ছে আমাদের মাসকাবারি বাজার, তো এইগুলোই করা হয়েছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করব, কি যে কি করছি আর না করছি সমস্তটা শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, কি কি রান্না হবে চলো তোমাদেরকে ছোট্ট করে দেখাই। এখানে দেখো আলু ভেজে নিচ্ছে, আলু দিয়ে করব হচ্ছে বাটা মাছের তরকারি। আর এদিকে দেখো যেই কলমি শাকগুলো হয় সেই কলমি শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছের তরকারি হচ্ছে। তো আমার হাজব্যান্ড সকাল সকাল বাজারে গিয়ে এই দুই রকমের মাছ নিয়ে এসেছে, বাটা মাছ আর হচ্ছে ছোটো ছোটো চিংড়ি মাছ। তো দেখো দেখতে দেখতে আমার কলমি শাকের তরকারি রেডি হয়ে গেছে। আর বানাবো হচ্ছে আমের টক, আর সঙ্গে বানাবো হচ্ছে এই যে কাঁকরোল ভাজা। তো আমি কাঁকরোলটা ভাজার আগে সিদ্ধ করে নিই, সিদ্ধ করে তারপরে রসুন দিয়ে ভাজবো। তো এইভাবেই আমি কাঁকরোলটা ভাজি। তো দেখো দেখতে দেখতে এই যে আমার বাটা মাছের তরকারি একদম রেডি হয়ে গেছে, একদমই ঝোল ঝোল হয়ে গেছে, নামানোর পরে সেটা বুঝতে পারলাম। তো যাই হোক কি আর করা যাবে, নামিয়ে ফেলেছি আর ভাবলাম যে থাক যা হয়েছে তাই খেয়ে নেবো। তো দেখো এদিকে আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে। এখানে অনেকখানি রসুন ভেজেছি আর হচ্ছে সঙ্গে কাঁচা লঙ্কা। জানো তো বিয়ের আগে আমি একদমই রসুন খেতে পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর দেখছি রসুনটা আমার ভীষণ ভালো লাগে। তো এইদিকে দেখো আম কেটে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা আর হচ্ছে মাছ। তো এইগুলো দিয়ে করব হচ্ছে আমের একটা পাতলা ঝোল, মানে বলতে পারো আমের টক। তো এটাও আমার ভীষণ পছন্দ। আর লাস্টে ভাত করেছিলাম। তো এই ছিল আজকে আমার মেনু। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পায়েলের যে সীতাহারটা আমার বর গিফট করেছিল সেটার ওয়েট কত, প্লাস হচ্ছে পার্পেল থেকে বেশ কিছু পার্সেল এসছে, তো সেইগুলোর আনবক্সিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো দেখতে দেখতে আমার আমের টক একদম রেডি, একদমই পাতলা পাতলা করে করেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো স্নান টান করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে রান্নাবান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো পার্পেল থেকে একটা পার্সেল এসছে, বেশ বড় সড়ো একটা পার্সেল। তো আমার আনবক্সিংও করা হয়ে গেছে। আসলে পার্সেল আসলে এতটাই এক্সাইটেড থাকি যে আনবক্সিং করে ফেলি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি এসছে। তো বেশ কিছু জিনিস আমি অর্ডার করেছিলাম। ফার্স্টেই হচ্ছে এই পন্ডসের একটা বিবি ক্রিম অর্ডার করেছিলাম। পন্ডসের একটা বিবি ক্রিম দাও খুলে দেখাই। এটার সঙ্গে আবার এইটা ফ্রি দিয়েছে, এটা যে ফ্রি দেবে আমি জানতাম না, যেটা খোলার পরে দেখি এটার সঙ্গে এটা ফ্রি এসছে। এই হচ্ছে একটা ক্রিম। নেক্সট হচ্ছে এই যে দুটো লিপ লাইনার এসছে ব্রাউন কালারের। আর হচ্ছে মেনলি যেটা অর্ডার করার ছিল আমার সেটা হচ্ছে ফেস ওয়াশ, কারণ আমার ফেস ওয়াশগুলো শেষ হয়ে গেছে। তো তিনটে ফেস ওয়াশ আমি অর্ডার করেছি। এই একটা গুড ভাইবসের নিম ফেস ওয়াশ, আর হচ্ছে গুড ভাইবসের দুটো হচ্ছে পাপায়া ফেস ওয়াশ, একটা আমার বরের আর একটা আমার। আর এইগুলোর সঙ্গে আবার এই অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা দেখলাম ফ্রিতে দিয়েছে, মানে এই দুটো গিফট হচ্ছে আমার ফ্রিতে হয়ে গেছে। আর একটা লাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে একটা লিপস্টিক অর্ডার করেছিলাম ইনসাইটের। এই লিপস্টিকটা অনেকদিন ধরে নেবো নেবো ভাবছিলাম, মানে ভাবছিলাম যে যখন ফেস ওয়াশ নেবো তখন এই লিপস্টিকটা নেবো। তারা খুলে তোমাদেরকে দেখাই।
নিউড টাইপের একটা শেড, এই হচ্ছে লিপস্টিকটা, এইরকম শেডটা, ভীষণ মিষ্টি একটা কালার। জানি না পরার পরে কেমন লাগবে, পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শেড নাম্বারটা বলে দিই, এটা হচ্ছে শেড নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন। তো তোমরা যারা যারা নিতে চাও তারা তারা পার্পেলে গিয়ে সার্চ করতে পারো, প্রত্যেকটা প্রোডাক্ট পার্পেল থেকে নেওয়া। তো এই যে এই কটা জিনিস আমার এসছে পার্পেল থেকে, তো কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যালো এভরিওয়ান, তো আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে একটা পায়েলের সীতাহার গিফট করেছে। তো এই হচ্ছে সেইটা। তো এইটা দেখে অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই এটার ওয়েট কত আর দাম কত নিয়েছে আমাদেরকে জানাও। তো ডিজাইনটা তোমরা আরেকবার দেখে নাও, তারপরে আমি ওয়েট আর দামটা তোমাদেরকে বলে দিচ্ছি। দাঁড়াও। তো এই যে হচ্ছে ডিজাইনটা, একটা ময়ূর টাইপের ডিজাইন। এটা হচ্ছে ফেসবুক দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের বাদকুল্লা একটা স্বর্ণকারের কাছে বানাতে দিয়েছিলাম। তো স্বর্ণকারকে বলেছিলাম যে এটা কত গ্রামে বানিয়ে দিতে পারবে, তো স্বর্ণকার বলেছিল যে চার গ্রামের মধ্যে বানিয়ে দিতে পারবে। তো আমি ভেবেছিলাম যে চার গ্রামের মধ্যে হয়তো এই লকেটটা আর একটু বড় হবে, কিন্তু উনি চার গ্রামের মধ্যেই এটা করেছে, কিন্তু লকেটটা অনেকটা ছোট হয়ে গেছে। তো উনি যদি বলতো যে আরও এক গ্রাম কি দু গ্রাম দিতে, তাহলে লকেটটা একটু বড় হবে, তাহলে সেটাই করতাম। কিন্তু জিনিসটা ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু সাইজটা একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, পরবর্তীকালে ইচ্ছা আছে শুধু লকেটটা ভেঙে আর একটু বড় সাইজের এই ডিজাইনই করার। তো এটার ওয়েট আছে হচ্ছে চার গ্রাম। আর দামটা আমি বলছি না, কারণ সোনার দাম তো প্রতিদিন ওঠানামা করে। তো আমি যখন নিয়েছিলাম তখন সোনার দাম একটু কম ছিল, মানে আমি যখন বানাতে দিয়েছিলাম, আর যখন আনতে যাই তখন কিন্তু অনেক বেশি ছিল। আর ওয়েটটা তো বললামই চার গ্রাম। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর যদি কারো ভালো লাগে শেষে স্ক্রিনশট নিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিও। তো এই যে দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর যেরকম বলেছিলাম সেম টু সেম ওইরকমই বানিয়ে দিয়েছে। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।